আমার লাশ একটু ভয় করে, এই জন্য আমি নিজেও মরি নে।
স্যার ওরা চাচা গেল মনে হলো।
ডাক দাও।
ও চাচা, চাচা,
এই কিরারে এখন সকালবেলা ডাকে।
এই চাচা,
এই চাচা, আমরা আমরা পুলিশ।
এই ভাই সমুদ্র ছেলেরা কি করতেছি? কি সমস্যা কি?
এই চাচা, কি মানে এমন ভাব ধাসা মনে হচ্ছে আমরা কিছু না।
ছিলে পাঁচ তারিখের আগে
এই চাচা, পাঁচ তারিখের আগ পর্যন্ত পুলিশ দেখলি যে হেগে উল্টে দৌড়াইছে, এখন ভয় পাচ্ছে না? আমাদের কি সমস্যা কি?
তোমরা যা করিস তা তো ভয়ের কাজ আর নেই, এখন তোকে নিরাপত্তা আমাকে দিতে সমুদ্রের ছেলেরা করছে কি তোর মানে আপনার এই সাত দলে মালাকের জন্য স্যার?
আচ্ছা সেটা যাই হোক স্যার।
ওরে চাচা, ওই পাঁচ তারিখে সে দোলামোলা করে ঘটকের বাড়ি নিয়ে গেলাম, আর পরে পড়া হয়নি।
কত বড় শয়তান তা বোঝা যাচ্ছে। তা কি এখন আমি বাবু একটু কাজ করতে যাচ্ছি আমার ওই সকালবেলা তোমার ওই যে ওই কুয়াকাটার ওই যে সমুদ্র সৈকতে কিছু ইলিশ ভেসে আসে, তা আমার ওই বউ আমার কয়টু দেখি আসে, যদি পাও তাহলে নিয়ে আসে রে, এটা ভালো হইবে না।
এই চাচা, ওর ইলিশ মাছ পরে কুয়োতে যে আগে স্যার কি বলে শোনেন।
হ্যাঁ বাবু,
স্যার বলেন,
চাচা বলছি শোনেন, এই যে লাশটা দেখতে পাচ্ছেন না এখানে?
কনে লাশ, কনে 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 লাশ কনে?
আরে ভয় পাচ্ছেন কেন? এই যে লাশ,
আমার লাশ একটু ভয় করে, এই জন্য আমি নিজেও মরি নে, কারণ ভয় করে লাশ।
মরবেন কি আপনার ইচ্ছা নাকি?
ও তাও একটা কথা, হ্যাঁ এটা ঠিক আছে।
চাচা কথাটা শোনেন, এই লাশ আমাকে থানায় ছিল, জেলে ছিল আর কি।
হ্যাঁ বাবু বুঝলে, ভালো কাজ করিস।
তা ও শালা মরে গেছে, ওর কোনো অ্যারেস্ট ট্যারেস্ট পাচ্ছি না। তবে জেলে থাকা অবস্থায় শুনিলাম যে ওর বাড়ি কুয়াকাটা, তা কুয়াকাটায় নিয়ে আইসি, ওর অ্যারেস্ট পাচ্ছি না।
কুয়াকাটা,
তুমি দেখে দিন সেরেন কিনা।
ওরে বাপু আমাদের কুয়াকাটার প্রতিটা মানুষ হইল ফেরেশতার মতো। এরা গুনাহ করে তা কোনো পাপ করে না, অন্যায় করে তা কোনো অপরাধ করে না। এত চরিত্র ভালো, এখানে অপরাধী লোক জেলে যেয়ে মরে গেছে কুয়াকাটার, এটা আমি বিশ্বাস করি না। I am sorry, আপনি ও লাশ জানি ইচ্ছা সেটি নিয়ে যান, ও দেখেন আপনি কোয়ানখের কোন পটুয়াখালী মালি হতে পারে, কুয়াকাটার না।
ও চাচা, ওরে আপনি এই গ্রামের মুরব্বী না, আপনি দেখলি সেরবেন, একটু দেখেন কিটা।
মুরব্বী আমি আমি করছি বাপু, আমাদের গ্রামে এরকম কেউ নেই যে সে ওই জেলখানায় যেয়ে মরবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের গ্রামের সব লোক হইল ভালো মানুষ, আজান হলেই নামাজ পড়তে যায়, মুরগি বাগ দিলে শুতে যায়, তারপরে বাকি কাজ তো সব বিয়ে শাদীর মাধ্যমেই করে।
হ্যাঁ একটুখানি দেখেন, একটুখানি দেখেন।
ওরে বাবু দেখো দিন আগে এত কথা বলো কেন তুমি?
মরার জায়গা খুঁজে পাইনি, জেলে যাইয়ে মরে করলাম না। আমাদের গ্রামের কেউ না, ও সব ওই সব কই লাভ আছে। এই কুয়াকাটায় ভালো মানুষ আমি আমি হওয়া পর্যন্ত বাপের পেটের পড়ি পর্যন্ত ধরিয়ে দেখছি, এনে চুরি ছিনতাই নেই, রাহাজানি নেই, খুন নেই, গুম নেই, ধর্ষণ নেই, বরং ওই সমুদ্র সৈকতে যা ছবি মবি তোলে তা বাড়িতে এসে।
ওর কি আমরা এমনি এমনি জেলে পুরে রাখিলাম?
তা এখন বাপু ও তো
বলছি ও লাশ তো মনে করেন যে কুয়াকাটা সাগরে ভাসাই দিলি তুমি মাথা খেয়ে নিবানি, দাফন করা তো কোনো সমস্যা না, কিন্তু কথা তো এখানে একটা আছে।
নেবে নেবে নেবে, সমস্যা না আছে।
ও জেলের মধ্যে কাজ করিল, কাজ করে পঞ্চাশ হাজার টাকা জমাইছে।
আচ্ছা ভালো কাজ করে
এখন আমরা ওয়ারেস খুঁজছি যে লাশটা দেবো আর পঞ্চাশ টাকা বুঝ করে দেবো, পঞ্চাশ হাজার টাকা বুঝ করে দেবো।
হ্যাঁ, এখন যদি ওরা তোরে পাওয়া যায় তার কাছে লাশও দেবো, পঞ্চাশ হাজার টাকাও দেবো।
হ্যাঁ
কয় হাজার টাকা বাবু?
পঞ্চাশ হাজার।
ও ও জেলখানায় জমা করে দিয়েছে।
হ্যাঁ জমা করে দিয়েছে।
স্যার তাহলে চাচা তখন বলতে লাশ না, তাহলে আমরা চলেন লাশ
আচ্ছা আমি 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 বললে নি, তা বলছি কি একটু আরেকবার দেখি তাহলে।
আপনি তো বলেন যে চেনেন না, আমাকে হতে যায়।
না বাবু ওই কি সকালবেলা চোখ ডলতি ডলতি আইসি যে দেখেন এখনো মেশাক করতেছি, ওই হঠাৎ খেয়াল করে পারিনি। আমি একটু
খেয়াল আবার কি স্যার? তাহলে চলেন লাশ নিয়ে
এই অন্য লোক দেখো,
বাপু শোনো, বলছি ক হাজার টাকা বাপু?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা ও ও যার লাস্ট সে পাবে।
হ্যাঁ সে পাবে।
দাদা আমার আর একবার দেখবো শোনা, একটু আর একবার দেখতে হবে বাবু।
স্যার তাহলে চাচার একবার সুযোগ দেওয়া যাক।
না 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 আর একবার আমি মুরব্বী মানুষ বাবু, আমি তো ভালো চোখি ঠাওয়ার করতে পারি না।
হ্যাঁ
ও তোমার চাষি দেখে তো আমি ভাবি মনে করি বসে থাকি।
এটা চাচা সুযোগ দাও,
তাহলে আর একবার আর একবার দেখছি। হ্যাঁ বাবু একটু স্যার অনুমতি দিলেন? স্যার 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 ক টাকা স্যার?
অনুমতি দিছি পঞ্চাশ হাজার।
আল্লাহ আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, ও খুকা আমার আব্বা রে, ও তুই জেলে যেয়ে মরিছিস রে বাবা, সে টাকা কই?
হ্যাঁ চাচা আপনি তো বলেন চেনেন না, তা নাকে কানছেন কেন?
আমার ছেলে বাপু ছোটবেলায় বাড়িতে হারাই গেছে, আমার মনে নেই রে। আমার ছেলে জেলে যেয়ে এ মরে গেছে রে বাবা।
এ সাইন্টিফিক থামাও,
টাকা কই, টাকা কই, টাকা কই?
এই চাচা
টাকা তো দেবো
হ্যাঁ
আপনি যে কলেন চেনেন না, আবার আর কান্দিছেন,
আমার ছেলে, আমার আপন ছেলে, জন্মদাতা ছেলে, আমি দিদি চোখে দেখলাম, টাকা কই, টাকা কই?
ভালো করে দেখেছেন তো?
চাচা রে, টাকা তো দেওয়া হবে
আমি ওই লাশ মাটি দিতে গেলি এই কাফন কিনতে টাকা লাগবে, আমার নেই রে, সে টাকা কই?
চাচা, টাকা আপনার দেওয়া হবে। শোনেন
ও আব্বা আমার, আমি আমি মরে যাই তোর শোকে রে।
এই চাচা
ও বাবা তুই টাকা কই, টাকা কই, টাকা কই?
চাচা এই শোনেন, বলছে কি সত্যি আপনার ছেলে?
আমার জন্মদাতা ছেলে, আপন বোস ছেলে, আপন বোস ছেলে বাবু, টাকা কই?
বুঝেন কিন্তু।
এ চাচা তাহলে আপনারই ছেলে এইটা।
আমার আপন, আমার যদি এখন বিলাট টেস্ট করেন একই মেশিন ধরা খাবে।
হুম আচ্ছা আপনার কানতে হবে না, টাকা আপনারই দেওয়া হবে।
আল্লাহ টাকা কই?
তবে কথা একটা বলো, আরো একটা আছে, এই কথাটা শুনতে হবে তারপরে, ঠিক আছে?
ও শোনা, তোর আমি বিয়ে দিয়ে তোর শাশুড়ির সাথে লাইন মারতে চাইলাম রে, সে টাকা কই?
ও চাচা কথাটা শুনবেন তো, আপনি এত কানছেন কি জন্য?
সে টাকা দে না,
কষি এই যে মরেছে, এ জেল হইলে দশ বছর,
মরেছে ভালো। ও আল্লাহ কি করেছে নিষ্ঠুর এই হাসিনা, আমার ছেলে দশ বছর জেল, আমার টাকা কই?
টাকা দিচ্ছি তা
স্যার কি বলে শোনো
দশ বছর জেল ছিল, পাঁচ বছর খেটেও শালা মরে গেছে।
ভালো কাজ করি। আরে কি করেছে?
এখন এই পঞ্চাশ হাজার টাকা নিতে গেলে বাকি পাঁচ বছর যে তোমার জেল ঘাটতে হবে যে। এই দাও টাকা দামের করো।
চাচা
আমি আপনি বলেন আর একবার দেখবো শুনে।
আরে পর কি দাও স্যার।
আরে আমার আমি আমি আর একবার দেখবো।
না না পাকামো করলে তো হবে না দাদা।
না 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 শুনে আমি আমি
হুম
এই চাচা শোনেন, আপনি যেহেতু তার
আমি আমি
মুরব্বী মুরব্বী হুম হুম
বাপ,
আমি আমি শোনো শোনো বাবু, আমি করছি কি আসলে ওই হয়েছে কি সকালবেলা বেরোইছি, বউ বউ কইলো পায়খানাটা ফিরে যাও, তা আমি কলাম না এসে ফিরবে না, এটা বেগ ছিল আমি খেয়াল করতে পারিনি।
ও তো
কয় বছর জেল খাটতে হবে?
পাঁচ বছর খাটতে হবে।
ওইসব ফাও কথা বাদে টাকা নাও।
না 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 আমি বাবা আমি এখন এখন আমি একটু দেখবো, আর একবার দেখবো।
আরে তোমার ছেলে তো আবার কি দেখবা?
আমার ছেলে তো আমার ছেলে হ্যাঁ, তার একবার দেখবো, আমি একটু ভুল দেখে ফেলেছি মনে হয়।
এই স্যার টাকা দিয়ে আমরা চলেন দিন কেন?
স্যার না স্যার
ওরে এখন কি আমাকে আগের মতো পাওয়ার আছে? যা বলে শুনতে হবে, কথা শোন। এটা তো দেখো পাঁচ বছর দেখো দেখো
টাকা নিলি কয় বছর জেল? আমি আর একবার দেখবোই। আচ্ছা আমার ছেলের একটু পা দেখতে দেখি, পা মানে ওই ছোটবেলায় পড়ে কেটে গেছিল, ওই কুয়াকাটায় নামিল, হঠাৎ করে এনে ঝিনুকে কেটে গেছিল।
পা দিকে খান।
না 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 না, এ তো আবার সে পার কাটার দাগ নেই, আমি তো হঠাৎ চিনতে পারিনি তো মরে একটু বিকৃত হই বা না স্যার আমি সত্যি কথা কলাম স্যার।
এই চাচা আপনি ফাজলামি মারেন নাকি?
স্যার তাহলে স্যার আমি একটু যাই কুয়াকাটা সমুদ্র।
আপনি তো আসলে বিশাল ফালতু লোক।
ফালতু লোক কি আবার
একবার বলেন যে আচ্ছা চিনি নে, একবার বলেন যে আচ্ছা আমার ছেলে, আবার যেই বলেন জেল খাটতে হবে সেই বলেন আচ্ছা চেনেন না।
চিনি না। হ্যাঁ বাবা আমি সে আমার খেয়ালই নেই, আমি নিজে বিয়েও করিনি, আমার খেয়াল নেই স্যার, আমার মাফ করে দেন স্যার।
এই চাচা,
এই চাচা ধর,
আমি বলছি বিয়ে করিনি, আমি আমি বিয়ে করিনি, আমার কিছু ছেলে থাকে আমার ভাইজই পাইছেন, আমার জেল খাটতে হবে পাঁচ বছর সহ্য না করে পারা যায়, পঞ্চাশ হাজার টাকা দিলি না এরা ছেলে বলে পুঁতে দিতাম।
এই এই
তাহলে বুঝতে পারিছেন দোষ কি খালি পুলিশই, এ জনগণের সমস্যা আছে। চাচা একরকম মানে এক কথায় কয় রকম কথা বল, একমুখী।
শালা চাচা দাড়ি পেকে পুরো সোন পাপড়ি হয়ে গেছে, এখনো ফাও কথা যায় না মুখের থেকে।
এই তুই ওঠ, লাশ ওঠ, লাশ জানতে।